Eurofighter Typhoon যুদ্ধ বিমানের একটি বড় ইউনিক দিক হচ্ছে এটি মাত্র এক সেকেন্ডে 390 মিটার অবধি উচ্চতায় উঠতে সক্ষম, যা অন্য কোনো আধুনিক ফাইটার বিমানের পক্ষে সম্ভব না। অন্যদিকে এর আরও একটি বেসিক দিক হলো এটি 65,000 ফুট উঁচু থেকে যে কোনো অপারেশন করতে পারে। ফলে সাধারণত শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমও একে শনাক্ত করতে হিমশিম খেতে হয়। ইউরোফাইটার কোম্পানির দাবি অনুযায়ী Eurofighter Typhoon আমেরিকার F-22 থেকে বেশি দক্ষ এবং যুদ্ধে F-22কে পরাজিত করতে পারবে, কারণ এর টার্ন রেট ও অ্যাঙ্গেল অফ অ্যাটাক ভালো। Eurofighter Typhoon বিশ্বের অত্যাধুনিক ফাইটারগুলোর মধ্যে অন্যতম। এটি ইংল্যান্ড, জার্মানি, ইতালি ও স্পেনের একটি যৌথ প্রজেক্ট। বিশ্বের সবচেয়ে দামি ফাইটারগুলোর মধ্যেও এটিকে বিবেচনা করা হয়। Eurofighter Typhoon একটি মাল্টিরোল ফাইটার, তবে একে মূলত এয়ার টু এয়ার অ্যাটাকের জন্যই অপটিমাইজ করা হয়েছে। সাথে secondary air to ground attack ব্যবস্থা রাখা হয়েছে। Eurofighter প্রথম প্রোডাকশন মডেল আসে 2003 সালে এবং সেই থেকে ইংল্যান্ড, জার্মানি, ইতালি ও স্পেন এই চার দেশের সার্ভিসেও আসা শুরু হয়। এই ডিজাইন মূলত করা হয়েছে একটি এয়ার সুপিরিয়র ফাইটার হিসেবে। ডাবল ইঞ্জিনের এই বিমানটির এয়ারফ্রেমে আছে 70% কার্বন ফাইবার ও 12% গ্লাস ফাইবার। এয়ারফ্রেমের লাইফ স্প্যান হচ্ছে 6000 ঘন্টা। খুবই উন্নত বিল্ড কোয়ালিটির এই ফ্রেম স্টিলথ না হলেও এর সামনের অংশের দুটি এয়ার ইনলেটকে আকারে বেশ বড় করা হয়েছে, যাতে সামনে থেকে ইঞ্জিন রাডারে ধরা না পড়ে। এটি রাডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্গেট। এছাড়াও অন্যান্য টার্গেট যেমন ফিন, উইং, ক্যানার্ড যাতে রাডার রশ্মি রিফ্লেক্ট করে তার ব্যবস্থা রয়েছে। Eurofighter Typhoon delta wing ডিজাইনের, এটি দুই ইঞ্জিন বিশিষ্ট। পাইলটের control system voice throttle and stick system. এখানে ভয়েস কমান্ডের অপশন আছে, যার সাহায্যে অনেক সেকেন্ডারি কাজ ভয়েস কমান্ডের সাহায্যে করা। ইউরোফাইটারে রয়েছে ইউরোজেট 2000 ইঞ্জিন, যা একে সুপার ক্রুজ স্পিডে কোনো ধরনের হিটিং ইস্যু ছাড়া দীর্ঘক্ষণ ওড়াতে পারে। এছাড়া ইউরোজেট 2000 ইঞ্জিন 1000 ঘন্টা ফ্লাই করলেও এর কোনো মেনটেন্যান্স লাগে না, যা খুবই আশ্চর্যজনক। এমনকি 1400 ঘন্টা ফ্লাই করার পরেও এই ইঞ্জিন একদম নতুন ইঞ্জিনের মতো সার্ভিস দেয়। Eurofighter টাইফুনের সর্বোচ্চ গতি উচ্চতায় ম্যাক 2+ বা 2495 কিলোমিটার পার ঘন্টা। সি লেভেলের সর্বোচ্চ গতি ম্যাক 1.2, রেঞ্জ 2900 কিলোমিটার। এয়ার সুপেরিয়রিটি মিশনের জন্য ম্যানোভারিটির দিকে লক্ষ্য রাখা হয়েছে। যদিও সু-35 বা 37 থেকে বেশি ম্যানোভারেল নয়, তবে বর্তমানের অন্য বেশিরভাগ ফাইটারের থেকে ম্যানোভারিটিতে দক্ষ।
ইউরোফাইটার টাইফুনের ককপিটে আছে মোট 6 ধরনের ডিসপ্লে, যা একে যে কোনো পরিস্থিতিতে এয়ারক্রাফটের ভেতরের বাইরের যে কোনো তথ্য সাথে সাথেই প্রদর্শন করে। শুধু তাই না, টাইফুনের পাইলট চাইলেই হেলমেটের কাছেই বিমানের সমস্ত অস্ত্রের ডিটেলস দেখতে পারবেন। দিনে রাতে যে কোনো সময় পাইলট শুধুমাত্র শত্রু বিমানের দিকে তাকিয়েই মিসাইল লক করতে পারবেন। ইউরোফাইটারে রয়েছে পাইরেট ইনফ্রারেড সেন্সর। এর সাহায্যে এটি এর সীমার মাঝে খুব সামান্য তাপের তারতম্যও ধরতে পারে, ফলে এটির কাছে সহজেই শত্রু বিমানের হিট সিগনেচার ধরা পড়ে। এটি একই সাথে 200টি টার্গেট ট্র্যাক করতে পারে এবং মূল রাডারের সাহায্য ছাড়াই চলতে পারে, অর্থাৎ রাডার অফ করেও প্রয়োজনে সার্চ করা সম্ভব। আবার টাইফুনের রাডার কিংবা AWACS এর রাডার থেকেও তথ্য নিয়ে ট্র্যাক করতে পারে। প্রধান রাডারের সাথে এর সমন্বয়ের মাঝে কোনো বিমান একবার ধরা পড়লে তার নিস্তার নেই। এই পাইরেট সেন্সরের পাশাপাশি মূল রাডার হিসেবে কাজ করে ক্যাপ্টার EAESA radar, যা অন্যান্য AESA রাডারের চেয়ে অনেক বেশি কার্যকারী, কারণ সাধারণ রাডারের মতো এটি শুধু সামনেই নয়, বরং 90 ডিগ্রি কোণের পাশাপাশিও সার্চ অ্যান্ড ট্র্যাক করতে পারে। ইউরোফাইটার টাইফুনে অস্ত্র হিসেবে আছে জার্মানির মাউজার BK 27 27 millimetre কামান। এছাড়া 13টি হার্ড পয়েন্টে 7500 কেজির অস্ত্র বহন করা যায়। এর মধ্যে আছে শর্ট রেঞ্জ বা long range anti aircraft missile, antiship cruise missile এবং লেজার গাইডেড বোমা। বাংলাদেশের এমআরসি এর টেন্ডারের দিকে তাকালে দেখা যায়, রিকোয়ারমেন্টে ছিল ফাইটার জেট অবশ্যই ডাবল ইঞ্জিন হতে হবে, ন্যূনতম 8টি হার্ড পয়েন্ট থাকতে হবে এবং জেটগুলোর সর্বনিম্ন রেঞ্জ হবে 2500 কিলোমিটার। যে রিকোয়ারমেন্টগুলো ইউরোফাইটার টাইফুন পূরণ করে। তাই টাইফুন সব দিক থেকে বাংলাদেশ এয়ারফোর্সের জন্য একটি বেস্ট অপশন।